আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Ayna's Mom. সবাই কেমন আছেন? দূরে কাছে যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমার আজকে ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন, যখনই আমি ভিডিও আপলোড করব আপনার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। তো আজকে আমি এই ভিডিওটি সন্ধ্যা থেকে স্টার্ট করলাম। তো সন্ধ্যার দিকে আমি হচ্ছে চিকেন ভেজিটেবল রোল বানাচ্ছি। তো রোল বানাতে গিয়ে একটা টিপসও আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। সেটা হচ্ছে অনেক দিন যাবত যদি আটা, ময়দা বা হচ্ছে বেসন এই টাইপের গুঁড়া যদি কোনো মশলা বা আটা, ময়দা, সুজি এগুলো থাকে, তাহলে এটা নষ্ট হয়ে গিয়েছে কিনা বা পোকা হয়ে গিয়েছে কিনা, তো এটা জানার জন্য এই যে আপনি যদি চামচ দিয়ে এভাবে করে টান দিয়ে এটাকে সমান করে দেন, তাহলে দেখা যাবে কি যদি এটার মধ্যে পোকা হয়ে থাকে তাহলে কিন্তু এটা ভাঁজ পড়ে যাবে সমান জায়গাটায়। এই সমান জায়গাটা কিন্তু ক্র্যাক পড়ে যাবে আর কি। এখানে যদি পোকা থাকে তাহলে ওপরে উঠে যাবে। তো এটা কিন্তু একটা ছোট্ট একটা টিপস দিয়ে দিলাম। শুধু রান্না করার সময় যে শুধু রান্নার রেসিপি শেয়ার করব তা কিন্তু না। তো যাই হোক, এই যে আমার ময়দাটা ভালো ছিল, কিন্তু এটা এমনিতেই আপনাদের সাথে একটু টিপসটা শেয়ার করলাম এই আর কি। তো তারপর এই যে আমি খুব সুন্দর করে ময়দাটা গুলিয়ে নিচ্ছিলাম। আমার এমনিতেই ভালো লাগে, অনেকে রোলটা হচ্ছে ঠান্ডা পানি দিয়ে করে, কিন্তু আমি ঠান্ডা পানি দিয়ে নর্মাল আর কি, নর্মাল পানি দিয়ে যেটা করে আমি পারি না, কেন জানি আমার হাতে সেটা হয় না, নরম হয়ে যায় বেশি বা শক্ত হয়ে যায় বেশি, কেন জানি আমি সেটা পারি না। তো সবাই তো সবটা পারে না, তা আমারও ক্ষেত্রে সেটাই। তো যাই হোক, এই যে খুব সুন্দর করে এটা আমি ডো করে নেব। আর তার পাশাপাশি আমি আমার মেয়ের জন্য এই যে হিটারের মধ্যে হচ্ছে ডিম সিদ্ধ দিয়েছিলাম। তো সন্ধ্যা থেকে ওই বলছিল ডিম খাবে, তো ও যেটা বলে আমি কিন্তু ওকে সেটাই করে দিই। তাছাড়া আমি যদি এমনিতে ওকে জিজ্ঞাসা করি তুমি এটা খাবি কিনা ওইটা খাবি কিনা, ওই যেটা না বলে সেটা ওই কখনোই খেতে চায় না। তো ওকে জিজ্ঞাসা করেই আমি এটা ডিমটা সিদ্ধ দিয়েছি। কিন্তু ডিমটা সেদ্ধ দেওয়ার পর যখন আর কি ওর কাছে নিয়ে যাই, তারপর এটা আপনারাই দেখতে পাবেন ওই কী করেছে। তো যাই হোক, এই যে আমি ডিমটা ছুলে ওর কাছে নিয়ে যাব।
আসলে বাচ্চাদের মন মর্জি, এই এখন এটা বলে একটু পর বলে না, বা এখন এটা খেতে চাই একটু পর বলে আর কি যে না খাবো না। কখন যে ওদের মুড চেঞ্জ হয় আর কি বোঝা বড় দায়। তো যাই হোক, এই যে ডিমটা সিদ্ধ করে নিয়ে গেলাম, কিন্তু ডিমটা নিয়ে যাওয়ার পর ওই তো আমাকে বলছে যাও যাও আর কি, ওই হাতে কলম পেয়েছে তো আমাকে এখন আর চিনছেই না, ডিম তো দূরের কথা। তো যাই হোক, তারপর ওর পাশে রেখে এসেছি, যদি মন চায় খাবে। তো আমি আসলাম এই যে এখানে রোলের জন্য প্রিপারেশন নিচ্ছিলাম। সাদ যেহেতু কোচিংয়ে গিয়েছে, তো আসার পর পর যেন গরম গরম ভেজে দিতে পারি। তো এখানে চিকেন দেওয়ার পর আমি দুই পদের সবজি নিয়েছি, সেটা হচ্ছে বাঁধাকপি আর হচ্ছে গাজর। এখানে অন্য অন্য সবজিও দেওয়া যেতে পারে, আপনারা চাইলে দিতে পারেন, যেমন পেঁয়াজ কলি দিতে পারেন এখানে, বরবটি দেওয়া যাবে এখানে, তো এখানে দেওয়া যেতে পারে, সমস্যা নেই। তো আমি এখানে কিন্তু অন্যান্য মশলাও ইউজ করেছি, যেমন আদা রসুন বাটা, লবণ মাঝে মাঝে ফাঁকে ফাঁকে দিয়ে আমি সেগুলো মিক্স করেছি আর কি। তো যাই হোক, এই ভিডিওটা ফুল দিলে হয়তো ভিডিওটা খুব বড় হয়ে যাবে, এজন্য আমি একটু স্পিড দিয়ে দিয়েছি। তো যাই হোক, এই যে মেখে নিচ্ছিলাম, আর আমার হাত তো বরফের মতো ঠান্ডা হয়ে গিয়েছে, আমি হাতই দিতে পারছিলাম না এগুলোর মধ্যে, যেহেতু ফ্রিজ থেকে নামানো চিকেনটা, এজন্য। তো যাই হোক, এই যে মেখে আমি কিছুটা সরিয়ে রেখেছিলাম, ভেবেছিলাম যে হয়তো অন্য আরেক দিন নামিয়ে সেটা বানিয়ে খাওয়া যাবে, কিন্তু সেটা আর হয়নি। পরে নামিয়ে সেদিনই সব বানিয়ে ফেলেছি আমি। তো কারণটাও বলবো, জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। আর এই যে আমার কাজের ফাঁকে আমার মেয়ে এসে দেখেন তার হাত দেখাচ্ছে, হাত একদম কলম দিয়ে দাগিয়ে কি করেছে কলমের কালি দিয়ে। তো আমি এই যে হাত দিয়ে মুছে মুছে উঠাচ্ছিলাম ওর কলমের দাগগুলো, সে ডিম না খেয়ে কাজ বাড়াচ্ছে আর কি। তো যাই হোক, এই যে আমি কথা বলতে বলতে এই যে রুটিগুলো অলরেডি আমার কিন্তু হয়ে গিয়েছে, আর এগুলো কিন্তু আমি কাটিনি, কিন্তু মাশাআল্লাহ রুটিগুলো এত সুন্দর হয়েছে। আর এটা কিন্তু আসলে বলতে গেলে কি, আমি কিন্তু এটা রোল বানাতে চাইনি, এটা হচ্ছে আমি অন্থন বানাতে চেয়েছিলাম, কিন্তু হয়েছে কি একটা বানাতে যে আরেকটা বানিয়ে ফেলছি। <laughs> সত্যি কথা বলতে আমি এটা রোল বানাতে চাইনি, এটা আমি অন্থন বানাতে চেয়েছিলাম, কিন্তু কি জানি আমি কথা বলতে বলতে আয়নার সাথে বা ওকে দেখে দেখে বারবার এখানে কাজে আসতে আসতে আমার ভুল হয়ে গিয়েছে। আমি এটা শেপটা করে ফেলছি গোল, আর গোল করেছি যেমন তেমন প্রত্যেকটা আমি আর কি ছোট ছোট করে ফেলেছি। হয়তো আমি এর আগে যখন করেছিলাম, অন্থন বানিয়েছিলাম, এটা একটা বড় রুটি করে তারপর কেটে আমি কিন্তু এটা অন্থন আকারে শেপ করেছি। তো এটা যেহেতু ছোট ছোট করে ফেলেছি, তো ভাবছি যে আবার কি করব, ভাল লাগছিল না তখন আর কাজ বাড়ানো। তো ভাবছিলাম যেটা হয়েছে যাক হয়েছে, আজকে না হয় এটাই খাই, কি আর করব। তো যে বলা সে কাজ, এটা অন্থন না বানিয়ে তারপর রোল বানিয়ে ফেললাম। আর আমি কিন্তু সচরাচর রোল বানালে এভাবে কাঁচা সবজি দিয়ে আমি কখনোই রোল বানাই না, কারণ কাঁচা সবজি দিয়ে রোল আমার তেমন একটা ভালো লাগে না। কিন্তু সেই দিন এই রোলটা যে এত মজা হয়েছিল মাশাআল্লাহ আর কি, যে খেয়েছে, আপনাদের ভাইয়া বা সাদ খেয়েছে আর কি, সবাই বলেছে রোলটা খুবই মজা হয়েছে। তো কিন্তু এটা ফ্রেশ ফ্রেশই ভালো লেগেছে আর কি, ফ্রেশ ফ্রেশই ভালো লাগে। এটা যদি ফ্রোজেন করে রাখা হয়, যেহেতু এটা কাঁচা সবজি বা কাঁচা মাংস, তো তেমন একটা কিন্তু ভালো লাগে না। আর যদি এটা ইটা আর কি যে পুরটা, সেটা যদি হয়তো রান্না করা হতো, তাহলে কিন্তু এটা ফ্রোজেন করে অনেক দিন রাখা যেত। কিন্তু এটা যেহেতু কাঁচা, সেহেতু এটা অনেক দিন রাখা যায়নি। আমি তার পরের দিনের পরের দিন আর কি, একদিন পরেই আমি কিন্তু সেটা সবগুলো ভেজে ফেলেছি অলরেডি। তো যাই হোক, এই যে বানিয়ে নিচ্ছিলাম একটা একটা করে সবগুলো। আর হচ্ছে এই যে এখানে কিন্তু আমার অর্ধেকটা বানানো হয়ে গিয়েছে অলরেডি। তো ভেবেছিলাম ওই পুরগুলো অর্ধেক রেখে দেব, কিন্তু আর রাখা হয়নি, যেহেতু আটা অর্ধেক রয়ে গিয়েছে। তো ভাবলাম যে বানিয়েই ফেলি, হাতে যেহেতু একটু সময় আছে। এই যে অলরেডি পুরগুলো শেষ, আর এই যে অর্ধেকগুলো, তো ভাবলাম এগুলো দিয়ে ওইটা বানিয়ে ফেলি। তো আমার পুরো সমান সমান হয়েছে, আটাও অর্ধেক রয়ে যায়নি বা কিছুটাও রয়নি, আর পুরো রয়নি, সমান সমান হয়েছে আর কি। তো এই যে ভেজে দিচ্ছিলাম, সাদও সেই সময় এসে পড়েছে, তো ওকে আর কি ভেজে দিচ্ছিলাম, যেহেতু মিস এসে পড়বে বাসায়, তো ওকে খাইয়ে আর কি রেডি করে রাখছিলাম যেন মিস এসে বসে না থাকে। পরে যে ছোট আর কি অল্প একটু আটা রয়ে গিয়েছিল, সেটা দিয়ে কিন্তু এই যে আমি এভাবে নিমটির মতো বানিয়ে ফেলেছি। আর এটা খেতে আয়না খুবই পছন্দ করে, যেহেতু ওই রোল তেমন একটা খায় না, তো এগুলো ওর জন্য বানিয়েছি। আমার কিন্তু আটা বেশি রয়নি। তো যাই হোক, এই যে রোলটা কিন্তু খুবই মজা হয়েছিল। আমি কিন্তু এমনিতে রোল বানাই না, আমি সাধারণত রোল বানিয়ে থাকি, ভিতরে যে পুরটা থাকে সেটা আমি আলাদা রান্না করি ভাজির মতো চিকেন দিয়ে, তারপর কিন্তু আমি এভাবে রোল বানাই। তো এবার একটু অন্যরকমভাবে বানালাম, একটা বানাতে যে আরেক রকম হয়ে গিয়েছে, অন্থন বানাতে যে রোল হয়ে গিয়েছে। তো যাই হোক, এটা ভুল হতেই পারে, কি আর করার আছে।
কিন্তু টেস্ট কিন্তু কোনো হেরফের হয়নি, খুবই মজা লেগেছিল আর কি। তো খেতে খেতে দেখলাম আপনাদের ভাইয়া এসে পড়েছে, আর আসার সময় যে রসমালাই নিয়ে এসেছে। তো এখানে কিন্তু অর্ধেকটা অলরেডি খাওয়া হয়ে গিয়েছে, কারণ আপনাদের ভাইয়া আসার পর পর রোল খাওয়ার সাথে সাথে এটাও খেয়েছে, আবার সাদও খেয়েছে। তো এই যে রসমালাইটা হচ্ছে আমাদের গ্রামের রসমালাই, শ্বশুরবাড়ির দিকে। এই মিষ্টি দোকানের এই ভাইয়াগুলো হচ্ছে রসমালাই, মিষ্টি এগুলো নিয়ে আসে প্রত্যেক সপ্তাহে দুইবার, সপ্তাহে দুইবার নিয়ে আসে। তো মাঝে মাঝেই আপনাদের ভাইয়া বলে যে আনবো কি না, আনার আগে জিজ্ঞাসা করে। তো এবার আমি বললাম আচ্ছা আনো, তাহলে রসমালাই নিয়ে এসো। তো আমাদের দোকানেই নিয়ে আসে, তো সেও নিয়ে আসলো। আর রসমালাইটা যে এত মজা, দেখেই বুঝতে পারছেন কালারটা যে কত সুন্দর, আর খেতেও খুবই মজা। আর এই দোকানে শুধু রসমালাই না, রসগোল্লা, তারপর হচ্ছে ছানা, আর কি প্রত্যেকটা খাবারই খুবই মজা। আর এই রসমালাইটা দিয়ে কিন্তু পরের দিন আমি পরোটা দিয়ে খেয়েছিলাম সকালে নাস্তায়। তো যেহেতু লেট করে উঠেছি, তো এই জন্য ভিডিও করতে পারিনি, তো দুপুর দিকেরটাই ভিডিও করলাম। তো দুপুরবেলায় যে বিরিয়ানি রান্না করেছিলাম, তো চিকেন বিরিয়ানি। তো আমার তো তেমন একটা চিকেন ভালো লাগে না, আমি কিন্তু চিকেন বিরিয়ানি চিকেনটা তেমন একটা খাই না, এই জন্য আমি আলাদা করে ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, কারণ শুধু শুধু তো আর পোলাও খাওয়া যায় না, বিরিয়ানির চাল খাওয়া যায় না। তো যাই হোক, এই যে খাওয়া দাওয়ার পরে আমরা বিকেল দিকে একটু বের হয়েছিলাম। তো আয়না বলছে লিফট আর কি প্রেস করছিল বাটনগুলো, যে চালু হচ্ছে না কেন। আসলে তো ওই সময় লিফট অফ করে দেয় 3:30 কি 4টার দিকে, 1 ঘন্টা অফ থাকে। তো যাই হোক, এই যে এসে পড়লাম, আমরা একটু বাইরে আসছি ঘোরাফেরা করার জন্য বাচ্চাদের নিয়ে। তো ঘোরাফেরা করতে এই জায়গাটা কোন জায়গা আপনারা যারা যারা জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ এটা কিন্তু ঢাকার মধ্যেই, আর ঢাকার মধ্যেই কিন্তু এরকম পার্ক সচরাচর দেখাই যায় না। আর যেহেতু শিশু পার্ক উঠিয়ে দিয়েছে, এখনও কাজ চলছে, প্রায় 6 বছর যাবৎ কি যে কাজ করছে আল্লাহ তাআলাই জানে। তো আমার ছেলের বয়স তখন 7 বছর ছিল, তখন থেকেই শিশু পার্ক অফ। তো ভেবেছিলাম হয়তো 2-1 বছরে ঠিক হয়ে যাবে, তো এখন আমার মেয়ে হয়ে গিয়েছে অলরেডি, ওর 2 বছর চলছে, তারপরও 2 বছর শেষ হলো আর কি, তারপরও কিন্তু শিশু। তো এই যে এটাও কিন্তু শিশু পার্কের মতোই দেখতে অনেকটা। আর জায়গাটা খুবই সুন্দর ছিল, খুবই খোলামেলা ছিল, কিন্তু সন্ধ্যার পরে তো সেখানে আর থাকা সম্ভব না কোনো মতেই, কারণ যে সেখানে কিন্তু এত মশার পরিমাণ বেড়ে যায় সন্ধ্যার পরে, সেখানে কোনো মতেই থাকা সম্ভব না। তো জায়গাটা খুবই সুন্দর, আমি ঘুরে ঘুরে দেখছিলাম। অনেক ধরনের রাইড আছে বাচ্চাদের জন্য, কিন্তু বড়দের জন্য না, এগুলো সব ছোট বাচ্চাদের জন্য। আসলে বাচ্চাদেরই বিনোদনের দরকার বড়দের চেয়ে, কারণ ওদেরই দেখা যায় হয়তো বাসায় থাকতে থাকতে ওরাই বেশি বোরিং হয়ে যায়, বা পড়ালেখা করতে করতে। বাচ্চাদেরই কিন্তু দরকার যে একটু ভালো খোলামেলা জায়গা পরিবেশে যাওয়ার জন্য। সপ্তাহে হলেও একদিন ওদের নিয়ে যাওয়া দরকার। তো আমি কিন্তু চেষ্টা করি প্রত্যেক সপ্তাহে বাচ্চাদের নিয়ে বাইরে ঘুরতে যাওয়ার জন্য। আর আমি যেতে না চাইলেও আর কি আপনাদের ভাইয়া তো খুবই আর কি করে যে জোর করে বাইরে নিয়ে যাবেই যাবে। আমি মনে করেন যেতেই চাই না, হয়তো এক সপ্তাহ গেলে পরের সপ্তাহে যেতে চাই না। আমার মনে চায় দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আমি বসে থাকতে পারি না, আমার ঘুম আসে, চাই ঘুম আসার জন্য, কিন্তু ওরা তো বাইরে যাওয়ার জন্য বায়না করে, তো কি আর করার আছে। তো এখানে আসার পর দেখলাম খুব সুন্দর সুন্দর রাইড আছে বাচ্চাদের। কিন্তু এই যে এখানে যে পানির যে ইটা, তো এখানে ছোট বোট আছে বাচ্চাদের জন্য। পানিগুলো ভালো ছিল না তেমন একটা, আমি এই জন্য আয়নাকে উঠাইনি। আর এটার মধ্যেও উঠাইনি, কারণ এখানে অনেক ময়লা লাগছিল আমার কাছে, কারণ বাচ্চা সবাই উঠছে, কারো পায়ে খালি বা অনেক বাচ্চা মোজো পরা ছিল বা অনেক বাচ্চা হাত লাগাচ্ছিল মুখে। তো যাই হোক, আমি এটার মধ্যে উঠাইনি এজন্য। এমনিতেই আয়না যেটা পায় সেটাই ধরে মুখে দিয়ে দেয় আর কি, ছোট বাচ্চাদের যেটা অভ্যাস। তো যাই হোক, এই যে এখানে বোটের সিস্টেমও ছিল। তো এই বোটে ওঠা নিয়ে কত যে কাহিনী হয়েছে আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আর এখানে যে যে সিঁড়ি সিস্টেমটা আপনাদের একটু জুম করে দেখাচ্ছি, এই সিঁড়ির আর কি ঘাটটা আমার এত ভালো লেগেছে। ভেবেছিলাম ওখানে যে বসবো, কিন্তু ওখানে যে গিয়েছি ঠিকই, কিন্তু বসতে পারিনি, কারণ আমার মেয়ে তো ওখানে বসতে দিবেই না। ওই তো হাঁটছে তো হাঁটছেই, আমরা পাশে আছি কি না তো সেটাও দেখছে না, এরকম একটা অবস্থা। তো যাই হোক, এই যে বোটে ওঠার জন্য ওরা এসে পড়েছে। আমি কখনোই বোটে উঠি না, আমার কেন জানি ভয় লাগে, মনে হয় এটা খুবই হালকা, কাত হয়ে যেতে পারে, হয়তো ডুবে না গেলেও ভিজে যাব, হয়তো ওর পানি টানি খেয়ে উঠবো, এরকম একটা অবস্থা। আমার খুবই ভয় লাগে, আমি এই জন্য কখনোই উঠি না এই বোটে। কিন্তু সাধারণত নৌকায় যখন আমরা ওই যে রিভার ভিউ বসুন্ধরায় যাই, তখন কিন্তু আমরা নৌকায় উঠি, সেটা কিন্তু আলাদা ব্যাপার। কিন্তু এটা খুবই হালকা এই বোটগুলো, তো এই জন্য আমার খুবই ভয় লাগে।
আমি এই জন্য এটার মধ্যে উঠি না। এই যে ওরা আমার বারবার ডাকছে, কিন্তু এই বোটে ওঠার সময় কখন যে লাইনে দাঁড়িয়েছে, এই যে সন্ধ্যা হয়ে গিয়েছে, তার মধ্যে আবার টিকিট হারিয়ে ফেলেছে ছাদে। তো টিকিট খুঁজতে খুঁজতেও সময় অনেকটা চলে গিয়েছে, আবার লাইনে প্রায় দাঁড়িয়েছিল একটা ঘন্টা। তো কি আর করার আছে। তারপরে যে দেখেন বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে দাঁড়িয়ে কেবল এখন বোট ছেড়েছে, তারা বোটে উঠেছে আর কি। তো এই যে আমি বসে বসে ভিডিও করছিলাম, আমি বসেই ছিলাম, চেয়ার ছিল এখানে একটা। তো এই যে তারা আসলো, তা আমি বললাম আর কিছু না, সোজা বাসায় চলো। ওই যে আসার সময় পিৎজা নিয়ে আসছিলাম, তো বলছিল যে আপনাদের ভাইয়া রেস্টুরেন্টে বসেই খাওয়ার জন্য। আমি বললাম যে না, অনেকক্ষণ বাইরে ছিলাম, আমার আর ভালো লাগছে না, বাসায় যাব। তো এই যে আসার সময় পিৎজা নিয়ে আসছি। আর আমার কি যে আমি এরকম করি না, যেটা হচ্ছে বাচ্চারা খাওয়ার সময় এই খাবে না তোমরা, আগে আমি ভিডিও করে নিই, আমি কিন্তু এরকম কিছুই করি না। এই যে আমার কিন্তু অলরেডি অর্ধেক খাওয়া হয়ে গিয়েছে, পরে আমার ছেলেই মনে করিয়ে দিচ্ছে যে মমি তুমি তো ভিডিও করোনি। তারপর যাই হোক, আমার ছেলে বলার পর কিন্তু আমি এই ভিডিওটা করেছি। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা like, comment, share করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিবেন, যখনই আমি ভিডিও আপলোড করবো আপনার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।